হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের যারাই আমার ভিডিও দেখেন সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। লক্ষ্মীপুর জেলার অত্যন্ত সুপরিচিত স্বনামধন্য অপারেটর জোনাকি সার্ভিস সম্প্রতি তাদের বহরে যুক্ত হয়েছে এক ইউনিট MERCEDES BENZ OF 1623 মডেলের নন এসি বাস। বাসটি চলাচল করবে লক্ষ্মীপুর টু চট্টগ্রাম রুটে, অর্থাৎ লক্ষ্মীপুরের মজু চৌধুরী হাট থেকে বন্দরনগরী চট্টগ্রাম পর্যন্ত তারা সার্ভিস প্রদান করবে। লক্ষ্মীপুর জেলাতে তারাই সর্বপ্রথম মার্সিডিজ বেঞ্জের বাস নিয়ে আসলো। বাসটির বডির কাজ এক কথায় অসাধারণ হয়েছে, বিশেষ করে বাসটির ফ্রন্ট। নন এসিতে যত অপারেটর মার্সিডিজ বেঞ্জের ফ্রন্ট বানাইছে তার মধ্যে জোনাকির এই ফ্রন্টটা সবচাইতে বেস্ট এবং সুন্দর হয়েছে বলে আমি মনে করি। এবার আসি বাসের ইন্টেরিয়র ডিজাইন নিয়ে। বাসের যে ইন্টেরিয়র ডিজাইন মোটামুটি বলা চলে সুন্দর এবং সাবলীল দেখার মতন একটি ইন্টেরিয়র ডিজাইন করছে। বাসটিতে সর্বমোট ইকোনমি ক্লাস দুই দুই সিটের কম্বিনেশনে 40টি সিট অ্যাপ্লাই করা হয়েছে। সিট মোটামুটি আরামদায়ক, লেগ রেস্ট না থাকলেও লেগ স্পেস যথেষ্ট পরিমাণ আছে। একটি কমফোর্টেবল জার্নি উপহার পাবে যাত্রী সাধারণ। বাসটিতে যে সিট দেওয়া হয়েছে সিটগুলো যাত্রা করার ক্ষেত্রে মোটামুটি আরামদায়ক একটা ভ্রমণ উপহার পাওয়া একেবারে স্বাভাবিক ব্যাপার, কারণ সিটগুলো আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালো লাগছে। বাসের ব্যাক যে জিনিসটা, এটা চাইলে আরও সুন্দর এবং গর্জিয়াস করা যাইতো, সিম্পল দিছে। তার পাশাপাশি ফ্রন্ট কিন্তু ভাই পুরাই আগুন, মানে সেই রকম লাগতেছে। তো এই বাসের বডির কাজ করেছে বাংলাদেশের স্বনামধন্য বডি ওয়ার্কশপ নিউ ডিসেন্ট। আমি অত্যন্ত ধন্যবাদ জানাই নিউ ডিসেন্টকে, তার পাশাপাশি ম্যানেজমেন্টকে এত সুন্দরভাবে নন এসিতে বাসটিকে এত সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য। তো ভিউয়ার্স, যারা বাসটি আমার ভিডিওতে দেখতেছেন, বাসটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। বাসটির ছবি সংগ্রহ করা হয়েছে বিডি বাস লাভার ফেসবুক গ্রুপ থেকে। জোনাকির বহরে মার্সিডিজ বেঞ্জের নন এসি বাস সর্বমোট দুটা যুক্ত হওয়ার কথা ছিল, সম্প্রতি সময় একটা অলরেডি যুক্ত হয়ে গেছে এবং আরেকটি যুক্ত হওয়ার অপেক্ষা রয়েছে। তো ভিউয়ার্স, আমি ভিডিওর মাধ্যমে নতুন নতুন আপডেট নিউজ দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে, যাতে করে আপনারা উপকৃত হতে পারেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ থাকলো। তার পাশাপাশি ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, ইনশাআল্লাহ নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো অতি শীঘ্রই। আল্লাহ হাফেজ।